অলরেডি দেশের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টি শুরু হয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে বাকি তিন বিভাগে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও আজকে সবকটি বিভাগের বেশিরভাগ অঞ্চলেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও বঙ্গোপসাগরে একটি রয়েছে আরও একটি নিম্নচাপ। যেরকমটা পূর্বের আপডেটে বলেছিলাম, ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বজ্রপাত সহ বৃষ্টিবাহী মেঘ অগ্রসর হচ্ছে। আজকে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ। যদিও রংপুর বিভাগ কিন্তু এই মুহূর্তে হালকা পাতলা বৃষ্টির আওতায় রয়েছে। রাজশাহী থেকে কিন্তু ভারী বৃষ্টির মেঘ কিন্তু ক্রমশই পূর্ব উত্তরে সরে আসছে। সিরাজগঞ্জ, মানিকগঞ্জ কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টির আওতায়। পাবনা, বগুড়া থেকে ক্রমশই বেরিয়ে আসছে। তবে রাজশাহীর কিছু কিছু অঞ্চল পরিষ্কারও হয়েছে। ময়মনসিংহের সবকটি জেলায় কিন্তু প্রভাব পড়তে শুরু করেছে। সেই সাথে সিলেট বিভাগের সবকটি জেলা কিন্তু মেঘাচ্ছন্ন। এই মুহূর্তে শুরু হয়েছে হালকা পাতলা বৃষ্টি। তো ক্রমশই মাঝারি থেকে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে ঢাকা বিভাগের সবকটি জেলায় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চল বাদে উত্তরাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টি শুরু হতে চলেছে, যদিও হালকা থেকে মাঝারি। বরিশাল বিভাগের উত্তরাঞ্চল মেঘাচ্ছন্ন, দক্ষিণ অঞ্চল কিছুটা পরিষ্কার। খুলনা বিভাগের উত্তরাঞ্চলে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। মধ্য অঞ্চল হতে দক্ষিণাঞ্চলের প্রভাবটা যদিও কম। আগামী চব্বিশ ঘন্টায় কী পরিস্থিতি হতে চলেছে সেদিকেই চলে যাব। তার আগে আপনার অঞ্চলের এই মুহূর্তের পরিস্থিতি কি কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা কিন্তু সরাসরি মেঘ ও বজ্রমোড় থেকে লক্ষ্য করতে পারছি ধাপে ধাপে কিন্তু বৃষ্টি প্রবেশের সম্ভাবনা। এই মুহূর্তে যে ভারী বৃষ্টি শুরু হয়েছে, রাতে রংপুরের যে অংশে ভারী বৃষ্টি শুরু হয়েছিল তা কিন্তু সরে এসেছে। রাজশাহী থেকে কিন্তু ভারী বৃষ্টির মেঘ ময়মনসিংহে প্রবেশ করতে শুরু করেছে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চল হয়ে সিলেটে হয়ে কিন্তু পরবর্তী সময় শিলচর ত্রিপুরায় বেরিয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও খুলনায় কিন্তু দুই ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায়। এছাড়াও রয়েছে বরিশালের প্রায় সবকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে কিন্তু আজ রাতে ফের বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে, যা আগামীকাল দুপুরের মধ্যে ফের বাংলাদেশ অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও নতুন নিম্নচাপের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে পাঁচ থেকে ছয় নভেম্বরের মধ্যে। তো রাতের দিকে আরও বিস্তারিত আপডেট নিয়ে হাজির হব ইনশাল্লাহ। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।